লালমনির দর্পণে ভিডিও প্রকাশের পর আজ সরজমিনে ভোক্তা অধিকার অধিদপ্তরের অভিযানে 10,000 টাকা জরিমানা করা হয়েছে লিবা হেলথ কেয়ার অ্যান্ড ক্লিনিকের। আজ দুপুরে লিবা হেলথ কেয়ার অ্যান্ড ক্লিনিকে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অতর্কিত অভিযান চালায়। লালমনিরহাট ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক এস এম মাসুমুদ্দৌলা জানায় যে ক্লিনিকে রোগীদের সেবা প্রদান করার জন্য আবাসিক মেডিকেল অফিসার অনুপস্থিত ছিল। পাশাপাশি ক্লিনিক ও ডায়াগনোসিস সেন্টার পরিচালনার জন্য যথাযথ লাইসেন্সও নেই তাদের। প্যাথোলজি মনিটরিং করা হলে টেকনোলজিস্ট বলেন, যান্ত্রিক ত্রুটির কারণে কয়েকটি ভুল রিপোর্ট গিয়েছে। কর্তৃপক্ষকে দায়িত্বশীল হয়ে রোগীর সেবা ও টেস্টগুলো করার জন্য যথাযথ পরামর্শ প্রদান করে ভোক্তা অধিকার। সিভিল সার্জন মহোদয়কে বিষয়টি অবগত করা হয় বলে জানায় Vokta odhikar Lalmonirhat. দায়িত্বের অবহেলার কারণে প্রতিষ্ঠানটিকে 10,000 টাকা জরিমানা আরোপ ও আদায় করা হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক এস এম মাসুমুদ্দৌলা ও জেলা স্যানিটারি ইন্সপেক্টর মোহাম্মদ আজহারুল ইসলামের সহযোগিতায় সদর থানা পুলিশের একটি চৌকস টিম এ অভিযান পরিচালনা করে।